Welcome to my back my channel. আমি আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের পার্ট সিক্স আউটপুট ডিভাইস। তোমরা এর মধ্যে জেনে গেছো যে ইনপুট ডিভাইস দিয়ে কম্পিউটার ভিতর তথ্য উপাত্ত পাঠানো হয় এবং কম্পিউটার মেমোরি আর প্রসেসর সেই তথ্যের উপর কাজ করে, সেটা আউটপুট ডিভাইস দিয়ে বাইরের জগতে পাঠিয়ে দেয়। আগের পার্টগুলো তোমরা জেনে গেছো, মনিটর আর প্রিন্টারের এক ধরনের আউটপুট ডিভাইস।
হ্যাঁ।
কোনো কিছু কম্পিউটারে মনিটরে দেখা যায়, সেটা মোটেই স্থায়ী কিছু নয়, এর জন্য নতুন কিছু এলেই আগের আর থাকে না। আর তাই যদি স্থায়ীভাবে কিছু সংরক্ষণ, তাহলে সেজন্য কিছু দরকার হয়। তার জন্য সবচেয়ে বেশি সমাধান হচ্ছে প্রিন্টার। আর এই ধরনের এই বইয়ের জন্য কিছু লেখা রয়েছে, সব কিছু প্রথমে একটা প্রিন্টারে ব্যবহার করে ছাপিয়ে দেওয়া হয়। বই বা চিঠিপত্র ছাপানোর জন্য সাধারণত মাপের কাগজে প্রিন্ট করা হয়। যদি কোনো বড় বড় বিজ্ঞাপন, পোস্টার, ব্যানার, বাড়ির নকশা ছাপাতে হয় তাহলে আমরা সাধারণ প্রিন্টার ব্যবহার করা যায়, তখন প্লটার ব্যবহার করা। আমরা যে আউটপুট ডিভাইস ব্যবহার করি সেগুলো স্থায়ী প্রিন্ট করে স্থায়ীভাবে রাখতে হয় তা নয়। অনেক সময় আমরা শব্দকে আউটপুট হিসাবে পেতে চাই। যখন আমরা হয়তো গান শুনতে চাই, কাজেই শব্দকে আউট হিসাব পুট হিসাবে ব্যবহার করতে হয়। মনিটরে আমরা কি দেখতে পাই, স্পিকারে শুনতে পাই এবং কম্পিউটারে আসলে বিনোদনের জন্য একটা বড় মাধ্যম রয়েছে এবং কম্পিউটারে ছোট ছোট মনিটর সেটা সাথে থাকে দেখতে পাই। অনেক সময় সেটা যথেষ্ট নয়, অনেক সময় একসাথে অনেকে দেখার দরকার হয়, তখন কেউ বক্তৃতা, কেউ আলোচনা, সেমিনার উপস্থাপন করে, কিংবা আমরা ওয়ার্ল্ড কাপের খেলা বা সিনেমা দেখতে তখন মনিটরে দৃশ্য দেখে অনেক বড় করে দেখতে হয়। এরকম কাজের জন্য মাল্টিমিডিয়া বা বিজিক প্রজেক্টর মনিটরের সব অনেক বড় বিশাল অনেক বড় বিশাল কি স্ক্রিনে আমরা দেখতে পারি
এই তো সব বাইর করা সম্ভব না, মোটা করে খাতা বুঝছে।
এবং প্রজেক্টরের দৃশ্যটি বড় করে বিশাল স্ক্রিনে দেখা যায়। একসময় কম্পিউটার মনিটরে সবচেয়ে বেশি জায়গা দখল করত, তবে আজকাল মনিটরগুলো হয়ে গেছে পাতলা। আচ্ছা, তথ্য প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি।
ইনপুট ডিভাইস নিয়ে আলোচনা করার সময় আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল এমন কিছু হতে পারে সেটা ইনপুট এবং আউটপুট দুটোই হতে পারে, অবশ্য হতে পারে। এবং একরকম যন্ত্রপাতি ডিভাইসের নাম টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন একটা স্ক্রিন আছে যেটা মনিটর মতো কাজ করে এবং টাচ স্ক্রিন স্পর্শ করে তার ভিতর পর আজকাল শুধু কম্পিউটারের জন্য নয়, মোবাইল বা টেলিফোনেও আমরা টাচ স্ক্রিন ব্যবহার করি। টাচ স্ক্রিন
ওটা খেতা নাই না, সুপারি করে তুই তো আর একজন ম্যাট্রেস হইতো।
টাচ স্ক্রিনের একটা স্ক্রিন থাকে, সেটা মনিটরের মতো এবং টেলিফোন পর্যন্ত টাচ স্ক্রিন রয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
প্রজেক্টর মনিটরের দৃশ্যটি এবং শব্দকে ইনপুট পেতে যখন স্পিকার হচ্ছে আউটপুট ডিভাইস, মনিটর বড় করে দেখা সেটা হচ্ছে মিডিয়া বা প্রজেক্টর আউটপুট। টাচ স্ক্রিন একসাথে ইনপুট আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে। কিছু কিছু ডিভাইস ইনপুট নতুন। এখন আমরা এই আমরা কি কি শিখলাম দেখো, monitor, printer, plotter, speaker, multimedia, projector, touch screen. এখানে আমাদের যেটা কাজ দেওয়া হয়েছে, তোমরা কি নতুন কোনো ধরনের আউটপুট ডিভাইসের কথা কল্পনা কর যা তোমাদের দেখাশোনা ছাড়া আরও অনেক কিছু করতে পারে। তা আমরা কাজটি তোমাদেরকে আমরা আজকে দেখাচ্ছি, তোমরা কাজটি দেখবে।
এটা লে কর, এটা শক্ত না, এটা নে, এটা শক্ত না।
ষষ্ঠ শ্রেণীর তথ্য প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ দ্বিতীয় অধ্যায় সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা উনত্রিশ কাজের সমাধান দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওই এটা এটা লম্বা, তাও দরকার নাই। হ্যাঁ, এটা সার বড় বুঝছো,
প্রযুক্তি দুই।
লম্বা বাঙালি সাইরা দাও, দুই সাইডে বাইরে দাও, সমস্যা নেই, সর তো তুললেই ফেলবা।
তোমরা কি নতুন কোনো আউটপুট বা ডিভাইস কল্পনা যা দিয়ে লেখাশোনা ছাড়া আমরা অন্য কিছু করতে পারি?
ওই যে দেখেন, ছোট থাকতে গেছি না গেছি যে আগে দেশে আগে যেটা লাগাইছে সেটা খালি ছোট করতে খালি।
হ্যাঁ, কল্পনা করে যা যা ধরি একটি হচ্ছে সেন্সরি ফিডব্যাক প্যাড নামে নতুন ধরনের আউটপুট ডিভাইস তৈরি হলো।
নিছো না ম্যাট্রেস নিছো না?
সেন্সরি ফিডব্যাক প্যাডের বৈশিষ্ট্য স্পর্শের মাধ্যমে অনুভূতি, এটি তাপমাত্রা, স্পর্শ বা চাপের অনুভূতি করতে পারে। আর কেউ যদি ভার্চুয়ালি বালুর উপর সেই বালুর গরম ঠান্ডাও অনুভব করতে পারে।
যন্ত্রপাতি, এই পৃষ্ঠা উনত্রিশ এর কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব।
অন্য এটি বিভিন্ন
বাসার মধ্যে উল্টা পাল্টা কথা কইলে কয় কি যে হ্যাঁ করে কই।
শিক্ষার্থীরা, ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ে ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে।
আচ্ছা,
কিছু ডিভাইস ইনপুট ও আউটপুট উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে, যেমন touch screen, pen drive, S S D, hard disk ইত্যাদি।
আর এই তার লাগাইলে কি সমস্যার সমাধান হয়ে যাবে?
কাজটি হচ্ছে, তোমরা কি নতুন কোনো একটা আউটপুট ডিভাইসের কথা কল্পনা করতে পারো যা
তার লাগাইলে ওই যে ওই লাইনের সাথেই দিয়ে দিব।
তারটা একটু চেষ্টা করে লাগাই দিও।
দিয়ে দেখা বা শোনা ছাড়াও আমরা অন্য কিছু করতে পারি?
না দরকারি থাক।
কোনো স্বাদ অনুভূতি করা, কোনো খাবারের ভিডিও দেখলে সেন্সর ব্যবহার করে তার অনুভব করা যেতে পারে।
আসলে সমাধান দেখি। হ্যাঁ, কল্পনা করা যায়। ধরি একটি সেন্সরি ফিডব্যাক প্যাড নামের নতুন ধরনের আউটপুট ডিভাইস তৈরি হলো।
ভাইব্রেশন বা বা আন্দোলন, গেম বা সিনেমার ভূমিকম্প বা গাড়ির কম্পন অনুভব করার জন্য ডিভাইসটি দিতে পারবে।
সেন্সরি ফিডব্যাক প্যাড এর বৈশিষ্ট্য: এক, স্পর্শের মাধ্যমে অনুভূতি দেওয়া। এটি তাপমাত্রা, স্পর্শ বা চাপের অনুভূতি দিতে পারবে।
এই ধরনের ডিভাইস বাস্তবে তৈরি হলে ভার্চুয়াল রিয়েলিটি মেডিকেল ট্রেনিংয়ে দূরবর্তী জায়গায় ব্যবহার করা যায়।
ধরি কেউ যদি ভার্চুয়াল বালির উপর হাঁটছে, তাহলে সে বালির গরম বা ঠান্ডা অনুভব করতে পারবে। দুই, গন্ধ উৎপন্ন করা।
তো আজকে এই পর্যন্তই রাখি, কালকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।
এটি বিভিন্ন পরিস্থিতির জন্য গন্ধ নির্গত করতে পারবে, যেমন কোনো ফুলের ছবি দেখলে তার সুগন্ধ অনুভব করা যাবে।
আল্লাহ হাফেজ।
তিন, স্বাদ অনুভূতি হওয়া। কোনো খাবারের ভিডিও দেখলে সেন্সর ব্যবহার।